পাড়ে। দেখি ডাইরেক্ট আমরা নদীর পাড়েই যাব আজকে। আজকে কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখতে হবে। খালি ভাই টানতেই মন চায়, বিশ্বাস ভাই। ভাই এই নেশা যাচ্ছে না ভাই, বুঝতেছি না, যত ঘুরি ঘোরার নেশা যাচ্ছে না, মানে ঘোরার নেশাটা কোনোভাবেই কমতেছে না। এদিকে লবণাক্ত, সম্ভবত নদী থেকে বাতাস আসতেছে, তো নদীর পাড়ের বাতাস আসতেছে, তাই হাওয়াটা লবণাক্ত, আটা আটা হয়ে গেছে। এটা হচ্ছে রিসাইকেল পার্ক, এখানে পার্কও আছে। যারা ভোলা যায়, ভোলা যেতে হলে আমাদের লক্ষ্মীপুরে আসতে হয়। লক্ষ্মীপুর থেকে এদিক দিয়ে ভোলা খুবই সোজা, অনেকেই ঢাকার থেকে এসে এদিক দিয়ে যায়। ভালো লাগে ভালোবাসা, ভালো লাগে স্বপ্ন দেখা, ভালো লাগে। এখান থেকে বরিশাল বাহাত্তর কিলোমিটার, ভোলা সাতত্রিশ কিলোমিটার এখান থেকে। সামনে হচ্ছে আপনার মেঘনা নদী। আমাদের এরিয়াতে অনেকগুলো নদী আছে আমাদের আশপাশে, এখানে আমাদের ইলিশ মাছও পাওয়া যায়। সিরিয়াসলি ভাই অনেক ভালো লাগতেছে। ও অনেক দিন পর পর এখানে আসি, মানে অনেক দিন পর পর আসি, প্রায় আপনার এক বছর পর আসি, ছ মাস পরে আসি। মানে এমনিতে খুবই আসা খুবই কম হয়। এক বাইকে চারজন। এই যে বললাম না, নদীর পাড়ে আমরা চলে আসছি, নদীর পাড়।
এই এটা হচ্ছে এখানকার ঘাট, এটা ঘাট বলে না, নদীর পাড়ে একটা ঘাট আছে না, যে মাছের ঘাট, এই যে এটা হচ্ছে এখানকার ঘাট। এখান থেকে লঞ্চ আছে, লঞ্চ করে চাইলে আপনি যেতে পারবেন বরিশাল, যেতে পারবেন ভোলা, মানে আপনি এখান থেকে যেদিকে খুশি সেদিকে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখানে এখানে আমরা আপনার এখানে কতক্ষণ থেকে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না।
বেশিক্ষণ থাকবো না, পায়ের ব্যথাটা। যাবেন এদিকে যাবেন, দেখে মাছ, দেখে মাছ আছে কি না। এখানে মাছ বাজার আছে, দেখি তো মাছ আছে কি না। ও হ্যাঁ দাদু,
মাছ যা আছে ক্রেতা নেই।
এখন আপনার কোরবানি ঈদ না, এই জন্য ইলিশ মাছ মানুষ মাছ খুবই কম কিনে।
হ্যাঁ,
ইলিশ মাছ এখানে এখন তো কোরবানি ঈদ, তাই এখন মানে আপনার ক্রেতা নাই, বিক্রেতা আছে ক্রেতা নাই। এই যে এখানে মাছের, আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন।
কি আদরে জামাই যায়, আদরে শেষ নাই। দেখো মন না মন যে এমনি বেশি ভালোবাসা অন্তর।
বারোশো, যে দাম চায় দাম মানুষ খাইবো।
ডাক উঠতেছে, বর্ষা আটকে উঠছে,
বারোশো টাকা বেশি হইব না দাম মাছের দামটা?
আর উঠবো
আরো উঠলে কি হইব মিয়া, দামটা বেশি হইব না?
কিছু করার নেই। চোদ্দশো চোদ্দশো বিয়া
চোদ্দশো, দূর মেয়ে। এগুলো পোয়া মাছ না?
কোনটা?
এগুলো এগুলো কি মাছ? লাল লালগুলা
পোয়া মাছ, আউ মাছ, কাঁড়া আলাদা, ও এটা পোয়া, এটা বড় পোয়া আলাদা।
এটি ভালো লাগে। হ্যাঁ, চিংড়ি মাছটি ভালো লাগে।
এটা কি তাজা ইলিশ মাছ? তাজা?
কি তাজা, কি তাজা।
হ্যাঁ তাজা না বাইলা। সো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।